মুহূর্তে আপনারা সকলে জানেন, আজ ধর্মতলাতে যে আইএসএফের ধর্ণা মঞ্চ ছিল, সেখানে কিন্তু একাধিক রাজনৈতিক দল তারা যোগ দিয়েছিল এবং সেখানে কোনো পতাকার অস্তিত্ব কিন্তু ছিল না, কোনো দলের খালি মাত্র ছিল জাতীয় পতাকার সেখানে কিন্তু উপস্থিত থাকাকালীন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে। আপনারা সকলে জানেন, দু হাজার একুশ সালে একুশে জানুয়ারি আইএসএফ দল প্রতিষ্ঠিত হয়েছে, তার প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব। দু হাজার তেইশ সালে এই নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছিল কলকাতা পুলিশের দ্বারা। আবারও সেই মমতার পুলিশ গ্রেপ্তার করলো বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেবকে। রীতিমতো কিন্তু কলকাতা থমথমে পরিস্থিতি রয়েছে। গ্রাম বাংলাতে যে খবর আমাদের কাছে উঠে আসছে, ভাইজানকে চব্বিশ ঘন্টার মধ্যে না তাকে ছাড়া হলে, না জামিনে মুক্তি দেওয়া হলে রীতিমতো কলকাতা বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন আইএসএফে যারা বিশিষ্ট কর্মী রয়েছে। তারা বলছেন যে ভাইজানকে আমরা চব্বিশ ঘন্টা কলকাতা পুলিশকে সময় দিচ্ছি, চব্বিশ ঘন্টার মধ্যে যদি ভাইজানকে ছাড়া না হয় রীতিমতো আমরা বাংলায় স্তব্ধ করে দেবো। সেই হুঁশিয়ারি কিন্তু বাংলার বিভিন্ন প্রান্ত থেকে আমাদের কাছে আসছে। এই মুহূর্তে আমরা কিন্তু কলকাতায় যে খবরের দিকে চোখ রেখেছিলাম, নওশাদ সিদ্দিকীকে প্রিজার্ভ ভ্যানে তুলে গ্রেপ্তার করা হয়েছে। রীতিমতো তার বুকেতে লাথি মারা হয়েছে, কিল চবল ঘুষি কলকাতা পুলিশের তরফ থেকে তাকে নাকি মারা হয়েছে। অভিযোগ করছে, মারাত্মক অভিযোগ নওশাদ সিদ্দিকী সাহেব, রীতিমতো তাকে মারা হয়েছে, রীতিমতো তাকে মেরে প্রিজন ভ্যানে তোলা হয়েছে। এই মুহূর্তে সে আপডেট আপনাদেরকে দেখাবো। তিনি বলছেন তার যে ভক্ত রয়েছে, তার যে কর্মী রয়েছে, তারা রীতিমতো কিন্তু শাসন দিচ্ছে রাজ্য পুলিশকে যে চব্বিশ ঘন্টার মধ্যে নওশাদকে ছাড়তে হবে। রীতিমতো কলকাতায় নয় শুধু, সারা পশ্চিমবাংলা স্তব্ধ করে দেওয়ার হুঁশিয়ারি কিন্তু আইএসএফের বিভিন্ন কর্মী এবং তার নেতারা হুঁশিয়ার দিচ্ছেন। আমরা কিন্তু লালবাজারে গিয়েছিলাম, লালবাজার সেখানে নওশাদ সিদ্দিকীর সঙ্গে কথা বলার চেষ্টা করেছি, নওশাদ সিদ্দিকীর সঙ্গে যোগাযোগ করতে পারিনি আমরা। তবে এই মুহূর্তে খবর আপনাদেরকে দেখাবো নওশাদ সিদ্দিকী সাহেব কী বলেছেন, বিস্তারিত শুনুন।